খেয়াঘাটে অপেক্ষা করতেছি, খেওয়া কখন ওই পারের থেকে এই পার আসবে। আমরা সেই গদ্দাসকাঠি চরে যাব। চরে যেয়ে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন। অবশেষে খেয়ায় উঠে পড়লাম চরে যাওয়ার জন্য। সুন্দরবনের সেই গোল গাছের ফল নদী দিয়ে ভেসে যাচ্ছে। অন্যদিনের চেয়ে আজকে নদী পারাপার একটু ভয় করতেছে। নদীতে অনেক তুফান, আকাশের অবস্থাও খারাপ, আকাশে অনেক মেঘ। বন্ধুরা দেখেন, মেঘলা আকাশ, খাওয়ায়ও আছে অনেক যাত্রী, সবাই ওই চরের উদ্দেশ্যে পার হচ্ছে। বন্ধুরা, খাওয়া পার হতে চোখে পড়লো ইলিশ মাছ মারা নৌকা। জেলে ভাইরা ইলিশ মাছ মারছে। নদীটি অনেক বড়। একসময় চালনা বন্ধ ছিল, এখনো মনে পড়ে এত জাহাজ দেখে যে চালনা একসময় বন্ধ ছিল। বন্ধুরা দেখুন, নদীতে অনেক জাহাজ নোঙ্গর করে আছে। এই জাহাজগুলো ইন্ডিয়া থেকে মালামাল বহন করে মোংলা পোর্টে খালাস করবে। অবশেষে খাওয়া পার হয়ে এপার ঘাটে চলে আসলাম। এপার আসলাম। খাওয়া পারাপারের লোকগুলো ওপার থেকে এপার নামছে। বন্ধুরা, কত বড় নদী, এই নদী পার হয়ে সেই চরে চলে এসেছি। শুরুতে চোখে পড়ল নদীর পাড়ে একটি ঘর। আজ আপনাদের দেখাবো চরের মানুষের জীবনযাপন কতটা কষ্টের, প্রকৃতির সাথে কিভাবে যুদ্ধ করে তারা বেঁচে থাকে। দেখুন বন্ধুরা, এক ভাই মাছ মারতেছে। ভাই, মাছ পাইছো?
পাইছি দুটো তিন তেলাপিয়া মাছ,
মাছ মানে কি করবা ভাই?
খাওয়ার মাছ।
তোমরাই তো চরেই বসবাস করো, তাই না?
হ্যাঁ, আমরা এই জায়গায় বসবাস করি।
কতদিন ধরে বসবাস করো?
আমার মনে করেন বয়স এই 24 বছর, 25 বছর ধরেই আমরা এই জায়গায় থাকি।
তোমাকে তো রাস্তাঘাটের তো খুব খারাপ অবস্থা।
খারাপ অবস্থা, এইরকমই খাই, এর বেশি ভালো হয় না কোনোদিনও। সারা জীবন ধরে দিয়ে আসছি এরকম।
চলে আসলাম চরের মধ্যে, এক ভাই বসবাস, তার সাথে কথা বলতে। ভাই ভালো আছো?
হ্যাঁ,
কোথাতে আসলেন?
গাঙ্গের থেকে।
গাঙের থেকে। তো আপনাকে এই যে এত নিলিবিলি জায়গা চরের মধ্যে ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ভালো লাগে, আমাকে থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে।
বাড়ি চরে যে গরু, তারপরে হাঁস মুরগি অনেক কিছু তো।
হয়, অনেক কিছু পালি আমরা, গরু, হাঁস, মুরগি পালি আমরা, ছাগল বেলা।
আর এমনি অবসর টাইম কি করেন, জীবনযাপন কি করে চলে?
আছে ভাই অসুস্থ না?
এই গের। হ্যাঁ,
এই যে থাকতে কষ্ট হয় না আপনাদের?
কষ্ট হলেও আমাকে একটা অভ্যেস হয়ে গেছে, সেইভাবে থাকি আমরা।
এই যে ছোট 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 এই যে আপনাদের ছেলে মেয়ে বাড়ি নেই, তারা পড়াশোনা করে না?
আমার ছেলে একটা বাড়ি, মেয়ে বিয়ে দিয়া, ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে বিয়ে দিয়া ছেলে মাদ্রাসায়, আমরা দুজনই বাড়ি, আমার ভাই আর
পড়াশোনা করে না? মাদ্রাসায় পড়ে। হ্যাঁ, রাত্রি কি কারেন্ট তো নাই?
হ্যাঁ আছে।
আছে, কারেন্ট আছে।
কারেন্ট আছে? ও খুব সুন্দর।
আমাকে ফিলান্টের কারেন্ট টেস্ট যায় না,
প্ল্যান্টের কারেন্ট।
মানে এই জায়গায় ফিলান্টের লাইনের সাথে লাইন আমার কারেন্ট কম যায় না,
আপনাকে শুধু যাতায়াতের একটু কষ্ট মনে হয়,
যাতা যাতে
আমাকে জায়গায় কষ্ট হচ্ছে ওই পানির কষ্ট আর ওই দাড়ির কষ্ট, এই ছাড়া আর কোনো কষ্ট না আমাকে এদিকে।
কষ্ট না।
না, আমাকে এদিকে সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে পানির।
তবে যখন ওই কেনাকাটা করতে হয় তখন নাই,
সালনা যাতে আপনাকে ফের আর এই ফার আছে তো, এই ফার এই বর্ষা বৃষ্টি হলে আর যাওয়া যায় না, বৃষ্টি
তাই না?
মানে এনতে আপনাকে শহরে যেতে হয়, চালনা বাজার যেতে হয়।
হলে আইতে হ্যাঁ সালনা বাজার,
চালনা আমাকে চালনা চালাতে সব কান্না সব চালনা।
সালনা বাজার ছাড়া এমনি তো ধরে আছে, আর এই ধারে এইদিকে আছে খোলের দিক কাপাস ডাঙ্গা, তো সেখানে তো
যখন অনেক জোরে ঝড় টর আসে তখন এই ঘর সমস্যা হয় না?
আল্লাহ রহমতে কিছু হয় না, তাই তো
সৃষ্টিকর্তাই আসলে রক্ষা করার মালিক, সে সেই রক্ষা করবে। আপনাকে একটা অভ্যেস হয়ে গেছে, কিন্তু এইরকম পরিবেশে থাকতে
হ্যাঁ আমরা এনে 20-30 বছর তাই 30 বছরের পরে আমাকে একটা অভ্যেস হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে। রাত বেরোয় তো আপনাদের কোনো সমস্যা নেই।
না, রাত বিরাতে আমার কোনো সমস্যা না।
গরু কি এই জায়গা যখন জল টল বেরোয় তখন গরু কোন জায়গায় নিয়ে যায়?
রাস্তা
রাস্তা পরে অত জল তো হয় না।
আগে তো এরকম রাস্তাও ছিল না,
না
না, আগে ছিল না, আগে ছিল কিন্তু আরো মেলা নিচে ছিল, এরকম নিচে ছিল।
এখন তো একটু রাস্তা হয়ে গেছে। এ কত বছর এই চরে?
এই 30 বছরের পরে
30 বছর। বাবা, এই জায়গায় কাটাই দিলেন সময়।
এই জায়গায় আইছি। আমাকে আর এখন এ যদি কোনো দিন না চলে যায় তাহলে আমাকে আর এখান থেকে যাওয়াও হবে না, এখানে শেষ।
আরে যে বসবাস করতে করতে এখন একটা অভ্যেস হয়ে গেছে, গ্রামের মধ্যে পরিবেশও অনেক ভালো, প্রকৃতিও অনেক সুন্দর, হ্যাঁ, নিলিবিলি, কেউ ডিস্টার্ব করবে না।
এটা মানে গ্রামের মতো হয়ে গেছে, নিরিবিলি, কোনো ডিস্টার্ব করবে না।
ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না কেউ।
না,
তবে প্রচুর যখন ঝড় টর আসে তখন মানে একটু সমস্যা হয়।
মেলা প্রচুর আসলিস এখন ওই সাইক্লোন আছে,
আপনাকে ঘর দুয়ারগুলো খুব নিচে,
প্রচুর জানে ঝড় ওঠে সেখানে আমরা ওই সাইক্লোন আছে, সাইক্লোন দিক চলে যায়।
ঝড়ের কারণে নিচে দিয়া,
ঝড়ের কারণে নিচে দিয়ে।
ঝড়ের কারণে নিচে দিয়া নাই, ওই যত উঁচু দিয়া ঝড় বাদে বেশি টাকা টাকা তো।
আমার এদিকে ঘর সব নিচে দিয়েই বাঁধা, কারণ এই গাছ গাছালি তো তেমন না।
তো ভিডিওটি এখন শেষ করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি দেখবেন। হয়তো অনেক কিছু আমি বলতে পারি না, কিন্তু আমার ভিডিওটি দেখেন, আমাকে একটু উৎসাহ দিয়েন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ভিডিওটি এখানে শেষ করলাম।
সবাই ভালো থাকবেন, দোয়া করি আমরা এর থেকেও আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আপনারা থাকলে হয়তো আমরা আরও ভালো কিছু আপনাদেরকে দেখাইতে পারবো, বা আমরা প্রকৃতি প্রেমিক, প্রকৃতি নিয়ে সবসময় পড়ে থাকি। আপনারা যদি আমাদেরকে একটু উৎসাহ দেন তাহলে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। সবাই Ashis Mondal ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থেকে বেল বাটনটা চাপ দিয়ে সবসময় রাখবেন, যা যেন পরবর্তী ভিডিওটা যেন আপনাদের কাছে সবসময় ফার্স্ট টাইমে চলে যায়।